Hi guys, welcome to another blog. তো এই ব্লগে আমরা চলে আসছি কোকড়া বিলে। আর কোকড়া বিলে আসার একটা কারণ হচ্ছে যে কোকড়া বিলের বর্তমান পরিস্থিতি কী, এগুলো সম্পর্কে একটু জানা। তো কোকড়া বিলে আসার পরে একটা জিনিস দেখতে পেলাম যে এখানে সব ধানগুলো কাটি ফেলাইছে, আর এখানে ভুট্টা লাগাইছে। এই কোনাটাতে ভুট্টা লাগাইছে, আগে দিকে কখনো ভুট্টা লাগানি হয় নাই, তো ভুট্টা লাগাইছে। আর এখন সূর্য প্রায় ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা। তো এই মতো অবস্থা আমরা কোকড়া বিলের দিকে যাইতেছি। আগে এই সময়টাতে এইদিকে একটুটা পানি থাকতো, তো এখন আর পানি থাকে না। এই জমিগুলোতে আগে পানি থাকতো, তো এখন আর পানি থাকে না। আগে সবচেয়ে বেশি পানি থাকতো, পানি থাকতো এখানে মাছ টাছ হইতো, আমরা ছোটোবেলা মাছ টাছ মারতাম, ঠিক আছে।
এই জমিতেই মাছ মারা
এই জমিতে আগে একটা মাছ টাছ মারা যেত, এখন কি এখন আর এই পানি না, পানি আর নেই। এখন এই মৌসুমগুলোতে এখন এদিকে আবাদ হয়, চাষাবাদ হয়, পানি হয় না বেশ কয়েক বছর থেকে, মিনিমাম পাঁচ সাত বছর থেকে এদিকে আর পানি হয় না। তো আমরা যাচ্ছি আজকে দেখি কোকড়া বিলের ভিতর দিকে। তো যাবো আজকে হচ্ছে কোকড়া বিলের মাঝখানে যাবো, ওইদিকে যাবো আসলে কি আছে এটা দেখার জন্য যাবো। আগে যেদিকে যাই যাইতো না, এখন তো যা যেত। ও ওইদিকে মনে হচ্ছে একটা আইল্যান্ডের মধ্যে আছে, ওই যে ওইদিকে, ওই যে দিকটাতে, ঠিক আছে। আজকে আমরা ওখানে যাওয়ার চেষ্টা করবো। গাইস, এটা হচ্ছে কোকড়া বিলের রাস্তা। এই রাস্তা ধরে কোকড়া বিলের মাঝখানে যাওয়া হয়, আর এই রাস্তা ধরেই মানুষ গরু ছাগল অনেক কিছুই মানে রাখতো এখানে, এখনও রাখা হয়, ঠিক আছে। গরু বাছুর রাখা হয়, মানে এখানে ঘাস টাস কাটা হয় এখানে। যখন কোকড়া বিলে পানি হইতো তো এই পাশের রাস্তা আর এই পাশের রাস্তা দুই রাস্তায় ভরে যেত। কিছু কিছু সময় জাস্ট শুধু এই মানে রাস্তাটাই ই ছিল, মানে উঁচা ছিল, যার কারণে ভিতরে যাওয়া যেত, ঠিক আছে। এখন পানি হয় না, সব দিকেই সমান।
পানি হলে আবার ডুবে যেত।
হ্যাঁ, পানি হলে আবার ডুবে যেত। নুরাল, তোর কি কখনো মনে হয়েছে যে এখানে মাছ টাছ মারতাম?
হুম, হ্যাঁ, আমি আইছি এনে সাঁতার কেটে এনে আইছি ইয়া তুমি।
হ্যাঁ, সাঁতার কাটি না, মাছ টাছ মারা যাইতো। আর এখানে এদিকে মাছই মারা যায় না, এদিকে সাপ টাপ থাকতো, নৌকা চলতো, তো নৌকা চলতো।
আর এনে সাপের অভাব আছে। হ্যাঁ, নৌকা।
এখন আর আগের মতো নাই না, পানির খবর নেই, ঠিক আছে।
আর পানি পানির খবর নাই।
পানি না থাকার একটা কারণ হচ্ছে যে কোকড়া বিলের মাঝখানে একটা প্রজেক্টের মতোই করছে, ওখানে খাল খনন করছে, যার কারণে পানিগুলো ওখানে ওখান থেকে আর বের হইতে পারে না, ঠিক আছে। যার কারণে পানিগুলো এদিকে আর আসে না। <clears throat> আরেকটা সমস্যা গেছে তোমাদেরকে একটু দেখাই। এই রাস্তার যে অবস্থাটা, এটা কারো কোনো অনুমতি সাপেক্ষে ছাড়া এই রাস্তাগুলো এই অবস্থা করে রাখে মানুষজন। বুঝতে চায় না যে তাদের তাদের নিজেদের যে একটা যাতায়াতের অসুবিধা হয়, তা তা মানুষ সেটা বুঝতে চায় না। এই যে কার জানি প্রয়োজনে এই রাস্তাটা কাটছে, কিন্তু পরবর্তীতে এটা রাস্তার রিপেয়ার করে না বা ঠিকও করে দেয় নাই। যার যেরকম ইচ্ছা হইতেছে সে সেরকমভাবে এগুলো রাস্তা ব্যবহার করছে, এই যে রাস্তাটা ব্যবহার করছে। আসলে মানুষকে কি আর বলবো, মানুষ যদি নিজেদের ভালো বুঝতে না পারে তাহলে তার কিছু করার নেই। অথচ তারাই কিন্তু নিজেরাই কিন্তু এই রাস্তাগুলো ব্যবহার করবে, ঠিক আছে, অন্য কেউ ব্যবহার করবে না।
আর এদিকে হচ্ছে যে এটা এখানে হচ্ছে জ্বালা, জ্বালা রোপণ করছে, এই জ্বালা দিয়েই এখানে ধান লাগানো হবে, ঠিক আছে? ধান লাগানো হবে এই জ্বালা দিয়ে। এই যে অনেকে এখানে জ্বালা টালা লাগাইছে আর কি, জ্বালা টালা, এটাকে বলা হয় সুতা। সুতা ভিতরে পানি থাকতে অনেক বেশি। গাইস, এই কোকড়া বিলকে ঘিরে আমাদের কত স্মৃতি, কত কথা এই কোকড়া বিলকে ঘিরে। আমরা যখন ক্লাস ওয়ান টু বা তারও ছোটো থাকতাম, তখন এই জায়গাগুলোতে এই জায়গাগুলো থেকে আমরা পদ্মপাতা, শাপলা, ইভেন কি ভ্যাট তুলতাম, তুলে শুক্রবার করে খাইতাম, ঠিক আছে? আর সময়ের কারণে বা ওখানে খাল খনন করার কারণে বা আমাদের বাংলাদেশ থেকে নদীর যে প্রবাহ প্রবাহমানতা এগুলো হারিয়ে যাওয়ার কারণে এই এখানে আর পানি আসে না, ঠিক আছে? আগে এখানে পানি আসতো, বর্তমানে এখানে কোনো পানি থাকে না। আমি যে এই জিনিসটা আমি আরেকটা জিনিসটা দেখাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে <clears throat> আমাদের কোকড়া বিলের একদম লাস্ট প্রান্ত, ঠিক আছে? এটা হচ্ছে একদম কোকড়া বিলের লাস্ট প্রান্ত, এখানেও কোনো পানি নেই। ইভেন কি আমাদের কোকড়া বিলে কোথাও কোনো পানি নেই, ঠিক আছে? আগে এখানে তো হরামাসে কোনো মানুষ আসতেই পারতো না, আর এখন তো মানুষ আসতে পারে। এখানে আসতে হলে আগে গলা পরিমাণ পানি থাকতো, বুক পরিমাণ পানি থাকতো, এখন এই জিনিসটা দেখা পাওয়া যায় না, ঠিক আছে? ওই যে এখন ওই সাইড দিকগুলো দেখে মানুষ এখন ঘর বাড়ি তুলে থাকতেছে, আগে এগুলো থাকা অসম্ভব ছিল, ঠিক আছে? তো একটা জিনিস ভালো হয়েছে, এখানে মানুষের আবাদি জমিগুলা ব্যবহার করতে পারতেছে, তখন আর আবাদি জমিগুলো ব্যবহার করতে পারতো না, ঠিক আছে? মানুষের যে ধানের চাহিদাগুলা মিটাতে পারতেছে, আগে তো মিটাতে পারতো না, ঠিক আছে? আগে এই সময়টাতে কোকড়া বিলেতে মাঝিরা মাছ মারতো, অনেক মানুষই মাছ মারতো, আবার দেখা যেতেছে এখানে অনেক পাখি থাকতো, বক টক আসতো। এখন আর সেগুলা কিচ্ছু আসে না, ঠিক আছে? এখন আর এগুলা কিছু আসে না। আর আর আগের মতো কোকড়া বিল আর আগের কোকড়া বিল নাই, ঠিক আছে? এটা বিল বললেও ভুল হবে, ঠিক আছে? আগে এটা বিল ছিল, এখন বিল বললো অনেকটা ভুলের মতো। গাইস, এখন আমরা তো কোকড়া বিলের একদম মাঝখানে আছি, তো এখনও কোনো পানি নেই। আমরা যতটুকু রাস্তা যাইতেছি কোথাও কোনো পানি নেই। গাইস, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ইঁদুরের গর্ত, ঠিক আছে? ইঁদুরের গর্ত। আগে ইঁদুরের গর্ত খুঁড়ে আমরা এখান থেকে ধান বের করতাম, ঠিক আছে? অনেকে বের করতো, আমরাও বের করতাম, ঠিক আছে? এগুলা ইঁদুর গর্ত দেখতাম, আগে প্রথমে ই দিতাম, হাত ঢুকাই দিতাম যে সেখানে ধান আছে কিনা, ধান পাওয়ার সম্ভাবনা আছে কিনা। আগে আরেকটা জিনিস লক্ষ্য করতাম যে ধান আছে কিনা বোঝার জন্য এই যে এখানে ধান করে থাকতো। এই যে কোকড়া বিলের মাঝখানে একটা যে মাছের ফিশারি করার জন্য যে একটা প্রজেক্ট বানাইছে এখানে, তো এখানে আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম যে সামান্য পরিমাণ পানির আভাস পাওয়া যাইতেছে, সামান্য পরিমাণ পানি, ঠিক আছে? কিন্তু বেশি কিন্তু পানি নেই, সামান্য পরিমাণ পানি আছে, বেশি কোনো পানি নেই। আর এই রাস্তা এই রাস্তা হচ্ছে ওই যে সুনকান্দা থেকে আসার রাস্তাটা, যেটা সুনকান্দা থেকে আসার রাস্তা এগুলা। তো সামান্য পরিমাণ পানি, আর সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা। আর আমার হাতে আছে কস্তুরি ফুল, একটা কস্তুরি ফুল তুললাম, অনেক ভালো লাগতেছে ফুলটা, যদিও কোনো ঘ্রাণ পাওয়া যায় না, তো দেখতে ভালো লাগতেছে অনেকটাই। ঠিক আছে।